হবে, সেখানে খ্রিস্টানদের অধিকার কায়েম করতে হবে। এগুলো আমরা মেনে। আর নারী কমিশনের কথা আগে বলেছি, এটা আমাদের প্রধান দাবি। এই নারী কমিশন,
এই যে নারী
নারী কমিশন এই তাদের প্রস্তাব পেশ করছি, প্রস্তাবগুলো আমরা প্রত্যাহার করছি। কিছু ভালো দিক অবশ্যই আছে, কিন্তু ভালো দিক খারাপ দিক এত বেশি যে ভালো দিক কোনো লাভ নেই। এর প্রত্যাহার করছি, নতুন কমিশন করতে হবে, কমিশনে ইসলামপন্থীর উদ্যোগে আহ্বান রাখতে হবে, শুধু নাস্তিকদেরকে নিয়ে কমিশন করা চলবে না।
শুধু বিক্ষোভ মিছিল করেই শেষ নাকি পরবর্তী কোনো কর্মসূচি থাকতে পারে?
পরবর্তী সারা দেশে আমাদের বিক্ষোভ দেওয়া হয়েছে, সামনে আরও পণ দেওয়া হবে।
এবং ভারতের মুসলমানদের জন্য আপনারা একটু
ভারতীয় মুসলমানদের আমরা আগম মিছিল করেছি, প্রত্যাখ্যান করেছি। ভারতীয় মুসলমানদের আতাপের আইনটা বন্ধ করতে হবে, প্রত্যাখ্যান করতে হবে, তোলা হবে, বাতিল করতে হবে। এবং আমরা চাই যে মোদী যে কাজ শুরু করেছে, শুধু ভারত নয়, সারা উপমহাদেশে অশান্তি সামাজিক দাঙ্গা তৈরি হয়ে যাবে, এটা বন্ধ করা দরকার। এই জন্য স্বার্থে, সমাজের স্বার্থে এটা বন্ধ করা প্রয়োজন। ওকে, ধন্যবাদ আপনাদেরকে।
এটা নিয়ে কি?